মর্নিং ফ্রেন্ডস, আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি আমরা?
দক্ষিণেশ্বরে পুজো দিতে মার কাছে।
টোটো নিয়ে নিয়েছি। আর সকালটা ছিল একদম মনোমুগ্ধকর। আর স্টেশনে এসে দেখছি যে এত লাইন, এটাও ছিল প্রচণ্ড ভিড়, কারণ আমরা সকালবেলা ট্রেনটা ধরেছিলাম 7:45-এর ট্রেনটা, তাই ওটা প্রচণ্ড ভিড় ছিল। আর নিউ গড়িয়াতে যখন নামলাম তখন দেখলাম মানে নামাই যাচ্ছিল না। মেট্রোতে উঠলাম, মেট্রো মোটামুটি ফাঁকা ছিল, কিন্তু লাইনটা ছিল প্রচণ্ড টিকিট কাউন্টারে। চলো দেখা যাক তারপরে কি হয়।
মেট্রো থেকে নেমে এখন আমরা যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে। চলো যাওয়া যাক।
মেট্রো থেকে নেমে আমরা একটু হেঁটেই গেছি, কারণ ওখান থেকে রিক্সাও পাওয়া যায় মন্দিরের গেট পর্যন্ত। আমরা রিক্সা নিইনি, আমরা হচ্ছে হেঁটেই গেছি, কারণ দেখে যেতে যেতে বেশ ভালোই লাগে, কারণ ওই জন্য আমরা হেঁটেই গেছি।
আমরা এসে গেছি মায়ের মন্দিরে। দেখো আমরা দক্ষিণেশ্বরে পৌঁছে গেছি। এই হচ্ছে রানী রাসমণি স্কাই ওয়াল, দেখতেই পাচ্ছ।
আর একটু ফটো তুলছিলাম, কারণ ওখানে সকালবেলা আলোটা এত সুন্দর পড়েছিল, তাই ফটোগুলো বেশ ভালোই আসছিল, তাই একটু ফটো তুলে নিলাম।
আমরা স্টলগুলো দেখতে দেখতে যাচ্ছি, বেশ ভালোই স্টলগুলো। এর আগেও আমি এসেছিলাম, কিন্তু এত দোকান ছিল না, এখন সব নতুন নতুন দোকান হয়েছে। দেখো বেশ ভালোই। চলো আমরা এসে গেছি মন্দিরে। এই হচ্ছে গেট, আর আমরা এন্ট্রি নিচ্ছি গেটে। আজকের প্রচণ্ড ভিড় হয়েছে, আজ বৃহস্পতিবার, আর দেখতেই পাচ্ছ যে প্রচণ্ড ভিড়। আমরা ট্রেনেও খুব গোতাগতি করে এসেছি, মানে এতটাই ভিড় ছিল। আর এখানেও প্রচণ্ড ভিড়। শ্রী পরমহংস রামকৃষ্ণদেবের মূর্তি। ঠিক আছে, এবারে হচ্ছে ডালা নেব, দেখা যাক সেখানেও কতটা লাইন পড়ে। চলো তোমাদের সাথেও তোমাদেরকেও দেখাবো যে কতটা কি লাইন। দেখতেই পাচ্ছ যে কতটা ভিড় রয়েছে এখানে। আর আমরা ওই দিকের থেকে
ডালা নেবো, তাই জন্য আমরা একটু চারিদিকটা দেখছিলাম যে কোথায় কী করা যায় না যায়। তার দেখে নেওয়ার পরে আমরা স্টলের দিকটাই যাচ্ছিলাম। দেখো।
এই স্টলগুলো থেকে হচ্ছে আমরা ডালা নেব। আর দেখতেই পাচ্ছ এই হচ্ছে 58 নম্বর, মানে এইখানটুকুতে 58টা স্টল রয়েছে। দেখা যাক সিদ্ধার্থ কোথা থেকে প্রসাদ নেয়। আর আমরা তো ব্যাগপত্রগুলোও রাখবো, তো দেখি। এই 54 নম্বর স্টল থেকে ডালা নেব, আর এখান থেকেই প্রসাদটা নিয়ে নেবো।
আমাদেরও ফটো উঠে যাবে, দোকানদারের ফটো উঠে যাবে একেবারে।
একদমই।
তাহলে চলো।
পত্র রেখে আমরা চলে এলাম ঘাটের দিকে, কারণ আমরা একটু ঘাটে স্নান করবে ভাবছিল, আর আমি একটু হাত পা ধুয়ে নেব। আর আমরা ঘাটের দিকে চলে এলাম। দেখো
তোকে বললাম যে তুমি একটু স্নান করে নাও, কারণ হচ্ছে জোয়ারের জল বেশ ভালোই ছিল, তাই জন্য ওকে বললাম যে তুমি একটু স্নান করে নাও। আমারও খুব ইচ্ছা ছিল, কিন্তু বাড়ি থেকে কোনো প্রিপারেশন নিয়ে আসিনি, তাই জন্য আমি স্নান করতে পারলাম না। তো ওকে বললাম তুমিই স্নান করে নাও।
এবার আমার পালা, আমি যাচ্ছিলাম হাত পা ধুতে, আর তখন সিধু বলছে আমার দিকে একটু তাকাও, আমি একটু ফটো নেব। তারপরে স্নান টান হাত ফাত ধুয়ে আমরা ডালা নিতে চলে গেলাম। ডালাও নেওয়া হয়ে গেছে, ব্যাগপত্র মোবাইল সব জমা রেখে আমরা পুজো দিতে চলে গেলাম। পুজো দেওয়া হয়ে গিয়ে ফোন টোন কালেক্ট করে নিয়ে আবার একটু ভিডিও ফটো তুলে নিলাম।
পুজো আমাদের দেওয়া কমপ্লিট, তো এবারে আমরা বেরোবো, কারণ সকাল থেকে কিছুই খাওয়া দাওয়া হয়নি। তো এবারে একটু খাওয়া দাওয়া করতে হবে, চলো যাওয়া যাক।
পেছনে ভোজনালয়ে গিয়েছিলাম, কিন্তু ওখানে ঠিকঠাক খাবার পেলাম না বলে আমরা বাইরে থেকেই খাবারটা খেয়েছিলাম। আর সেই ভিডিওটা আমি দিতে পারিনি, কারণ খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তাই জন্য ভিডিওটা করতে পারিনি। এবারে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি, এই ফিরছি বাড়িতে। ওখান থেকে মেট্রো ধরবো, মেট্রো ধরে বাড়ি। ধন্যবাদ, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো। Thank you.